আমরা অনেকে গরিব, অসচ্ছল, খাবারের কারণে, টাকা পয়সার কারণে আমরা ডিপ্রেশনে চলে যাই, অনেক কষ্টে জীবন কাটাই, অনেক দুঃখ কষ্ট বরণ করে চলি। সো আপনি কিভাবে ধনী হবেন, কিভাবে সচ্ছল অবস্থায় থাকতে পারবেন, কিভাবে আপনি ভালো ভালো রিজিক, টাকা পয়সা পাবেন, তাই আমি একটি আমল শিখিয়ে দেব। যদি আপনি সে আমলটি নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনাকে সচ্ছল বানিয়ে দিবেন এবং আপনার টাকা পয়সা বাড়িয়ে দিবেন। আর সেই আমলটি হচ্ছে আপনি প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পরে একটি আমল রেগুলার করবেন। সেই আমলটি হচ্ছে আপনি একশো বার পাঠ করবেন ইয়া লতীফু ইয়া লতীফু ইয়া লতীফু ইয়া লতীফু ইয়া লতীফু। এরপর আপনি এই ছোট্ট দোয়াটি একশো বার পাঠ করার পরে কোরআনের একটি আয়াত আল্লাহর দিকে ভালো করে মনোযোগ সহকারে পড়বেন। সেই আয়াতটি হচ্ছে আল্লাহু লতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আমি আমলটি আবারও বলছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পর একশো বার পাঠ করবেন ইয়া লতীফু ইয়া লতীফু ইয়া লতীফু ইয়া লতীফু ইয়া লতীফু। যখন এই ছোট্ট দোয়াটি আপনি একশো বার পাঠ করবেন, পাঠ করার পরে আপনি একবার কোরআনের ছোট্ট একটি আয়াত মনোযোগ সহকারে আল্লাহর প্রতি দিল দিয়ে পাঠ করবেন। সেই আয়াতটি হচ্ছে আল্লাহু লতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আপনি যদি প্রত্যেক দিন এই আমলটি রেগুলার করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবভিয়াসলি আপনার রিজিক বাড়িয়ে দিবেন এবং আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনাকে অনেক টাকা পয়সা প্রদান করবেন। তাই আমলটি ইনশাআল্লাহ ভালো করে শিখে নেবেন। সুতরাং আমার সর্বশেষ কথা হচ্ছে, যারা আমার এই ভিডিওটি দেখেছেন একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি অন্য ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইরাও এই আমলটা শিখতে পারে। তাহলে আপনিও সওয়াবের হকদার হবেন, রিওয়ার্ড পাবেন আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ।